আপনার সেই ছিদ্র রুটি, ছিদ্র ছিদ্র, আমি নাম দিই ভাইয়া। এই যে আমাদের এই বড় ভাই, এই যে ছিদ্র হচ্ছে, এই জন্য নাম দিছে সে ছিদ্র রুটি।
আসমা আপা, আমরা শুনলাম আপনি নাকি ছিদ্র রুটি বিক্রি করেন।
জি ভাইয়া, হয়েছে না? হ্যাঁ ভাইয়া, ছিদ্র রুটি বিক্রি করি।
তাহলে ছিদ্র রুটি কত টাকা পিস আপু?
ছিদ্র রুটি মাত্র বিশ টাকা করে, যেটা খোলাজালি পিঠা, নতুন নাম শিখেছি ছিদ্র রুটি।
আর ঠিক আছে, তাহলে একটা আপু ছিদ্র রুটি বানায় দেখেন তো কেমন।
জি অবশ্যই দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
এটা সেই ছিদ্র রুটি, মানে আপনার ছিদ্র রুটির খোলাজালি পিঠার গোলা।
আচ্ছা, এই যে ছিদ্র রুটি নতুন করে যে নাম দিলেন আসমা আপু, কে নাম দিছে?
আমি নাম দিই ভাইয়া, এটা যে আমাদের এই বড় ভাই, সে বলতেছে এটা নাকি ছিদ্র রুটি, তাদের অঞ্চলে বলে, তো এর জন্য ভাই আমাদের ওইখানে তো হচ্ছে গিয়ে এটাকে খোলাজালি পিঠাই বলে।
আচ্ছা আচ্ছা, আপনাদের অঞ্চলে কি বলে এটা?
এই যে দেখছেন জালি জালি, এই যে ছিদ্র হচ্ছে, এই জন্য নাম দিছে সে ছিদ্র রুটি।
আপু এটা হয়তো কতক্ষণ সময় লাগবে?
এটা এক থেকে দেড় মিনিট। এই যে আপনার সেই ছিদ্র রুটি, ছিদ্র ছিদ্র। আলহামদুলিল্লাহ ভাইয়া, খুব ভালো সাড়া পাচ্ছি। শীত যত আসবে তত বেশি সাড়া পাবো ইনশাল্লাহ। আমি হচ্ছে গিয়ে ভাইয়া একটু কাস্টমারদের সাথে একটু কথা বলা লাগে, তারা চায় যে তারা অনেক দূর থেকে আসে, শখ করে আসে, তো তাদের সাথে একটু কথা বলি, দেন একটু বিল টিল নেওয়া লাগে, যেহেতু প্রচুর পরিমাণে ক্রাউড থাকে, এদিক সেদিক বিল হয়ে যায়, যার কারণে। অবশ্যই, তবে আমাকে দেখা দেখতে আসছে ব্যাপারটা এরকম না ভাইয়া, তারা খেতে আসে, মেনলি হচ্ছে তারা খেতে আসে। কারণ কাস্টমার যখন আসে একটা মিনিট কেউ বসতে চায় না, এই খাবার দেন খাবার দেন, এরকম একটা ভাব থাকি, তাড়াতাড়ি দেন। তো আমি এখানে বলবো যে কাস্টমার আমাদের ফুডকার্টে খেতে আসে, দেখতে আসে না। তবে তাদের সাথে হচ্ছে গিয়ে তারপরে একটু কথাবার্তা বলতে হয়, কারণ অনেকে দূর থেকে আসে, শখ করে আসে, যেহেতু ব্যাপারটা ভাইরালের পর্যায়ে চলে গেছে, তো এর জন্য মূলত আমাকে একটু ওদিকে সময় কাটাতে হয় বেশি।